গত কয়েকদিন আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে এখন বর্তমানে জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা হচ্ছে। যারা যারা জব কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক এখনো পর্যন্ত করেনি, তোমরা কিন্তু অবশ্যই লিঙ্ক করতে পারো। এবার কিভাবে জব কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবার আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব জব কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক হয়েছে কিনা এবং পরিবারের যে সমস্ত সদস্যের নাম মানে জব কার্ডের বইতে রয়েছে ওই নামটা অনলাইনে আছে কিনা কীভাবে চেক করবে এবং তার সঙ্গে সঙ্গে অনলাইন থেকে তোমরা কীভাবে জব কার্ডটা ডাউনলোড করতে পারবে A to Z নিয়ে আলোচনা করবো। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো সবার প্রথম কিন্তু অবশ্যই তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে ভিডিওটির মাধ্যমে যে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটগুলো এখানে আলোচনা করা হয়েছে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কগুলো নিচে তোমরা পেয়ে যাবে। ওকে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। এই পেজে আসার পর তোমরা লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর নিচে আসার পর কুইক অ্যাক্সেস অপশানে ক্লিক করবে। কুইক অ্যাক্সেস অপশানে ক্লিক করার পর এখানে স্টেট রিপোর্ট অপশানে ক্লিক করবে। এবার স্টেট রিপোর্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু যে জব কার্ডের নতুন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওই অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে গেছে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর কিন্তু অবশ্যই তোমাদের স্টেট কিংবা রাজ্যের নামটা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল চুজ করতে হবে। এবার ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে সমস্ত ডিস্ট্রিক্টের নামগুলো কিন্তু এইভাবে খুলে যাবে, যেখানে কিন্তু অবশ্যই তোমার ডিস্ট্রিক্ট কিংবা তোমার জেলার নামটা এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের লোডিং হবে এবং এখানে কিন্তু তোমাদের নেক্সট পেজটা ওপেন হবে, যেখানে কিন্তু তুমি যে ডিস্ট্রিক্ট কিংবা তুমি যে জেলাটা এখানে সিলেকশন করবে ওই জেলার অন্তর্গত সমস্ত ব্লক অফিসের নাম কিন্তু এখানে লিস্টে কিন্তু এখানে ওপেন হবে বাম দিকে। এখানে তোমরা অবশ্যই তোমার ব্লকের নামটা এখান থেকে চুজ করবে। তোমার ব্লকের নামটা চুজ করার সঙ্গে সঙ্গে এবার কিন্তু গ্রাম পঞ্চায়েতের নামগুলো এখানে খুলে যাবে। এবার এখানে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মধ্যে তোমার গ্রাম পঞ্চায়েত যেটা রয়েছে এখানে কিন্তু অবশ্যই তোমাদের ওইটাই ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজটা কিন্তু এইভাবে খুলে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে দেখতে পাচ্ছ রয়েছে গ্রাম পঞ্চায়েত রিপোর্ট। এর মধ্যে সবার প্রথমে রয়েছে R1 জব কার্ড অথবা রেজিস্ট্রেশন। এখানে তোমরা কি করবে, এখানে কি দেখতে পাচ্ছ তোমাদের 3 নম্বর পয়েন্ট রয়েছে জব কার্ড অথবা এমপ্লয়মেন্ট রেজিস্টার। এই অপশন তোমরা প্রত্যেকে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার ওই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে সমস্ত জব কার্ড অ্যাভেলেবেল রয়েছে এখানে নাম সহ জব কার্ডের নাম্বারগুলো কিন্তু এখানে লিস্ট অনুযায়ী খুলবে, যেখান থেকে তোমরা কিন্তু অবশ্যই সার্চ করতে পারো তোমাদের জব কার্ডের নাম্বারটা কিংবা তোমাদের নামটা। এবার যারা এখনো পর্যন্ত জব কার্ড আবেদন করে জব কার্ডটা পায়নি তারাও কিন্তু এই পদ্ধতি ফলো করে অনলাইনে এখানে কিন্তু অবশ্যই চেক করতে পারে তার নামটা এখানে এসছে কিনা কিংবা তার জব কার্ডটা হয়েছে কিনা। তো কীভাবে চেক করবে, এখানে কিন্তু অবশ্যই ডান দিকে রয়েছে থ্রি ডট অপশান এখানে ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা এখানে ফাইন্ড ইন পেজ এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিন্তু অবশ্যই তোমার নামটা কিংবা তুমি এখানে যতজন মেম্বার নিয়ে আবেদন করেছো যে হেড রয়েছে তার নামটা কিন্তু এখানে অবশ্যই এইভাবে এন্টার করবে। এবার নামটা এন্টার করার সঙ্গে সঙ্গে ওই নামটা থেকে থাকলে কিন্তু অবশ্যই এইভাবে তোমাদের হাইলাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছ অন সার্কেল কিন্তু তোমাদের এইভাবে হাইলাইটটা হয়ে যাবে এবং এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই চেক করতে পারো জব কার্ডের নাম্বারটা। বাম দিকে পেয়ে যাবে জব কার্ডের নাম্বার। এবার জব কার্ডের A to Z তথ্যগুলো চেক করার জন্য কিংবা জব কার্ডটা ডাউনলোড করার জন্য বাম দিকে এখানে তোমাদের যে নাম্বার দেওয়া রয়েছে এখানে এই নাম্বার উপরে ক্লিক করবে। এবার জব কার্ডের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু জব কার্ডের যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু এইভাবে খুলে যাবে, যেখানে সবার প্রথমেই লেখা থাকবে জব কার্ডের নাম্বারটা, তারপরে নেম অফ the head অর্থাৎ হেড অফ ফ্যামিলির নামটা কিন্তু এখানে লেখা থাকবে, তারপরে কিন্তু অবশ্যই ক্যাটাগরি, রেজিস্ট্রেশনের ডেট এবং তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস এবং ফ্যামিলি আইডি লেখা থাকবে। এবার নিচের দিকে আসলে এখানে রয়েছে এখানে applicant of the household willing, যেখানে নেম অফ অ্যাপ্লিক্যান্টের জায়গায় পরিবারের যতজনের সদস্যের নাম রয়েছে জব কার্ড এখানে কিন্তু সিরিয়াল নম্বর অনুযায়ী ওপেন হবে এবং ডান দিকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের কিন্তু নামটাও কিন্তু এখানে শো করবে যদি তোমাদের এখানে জব কার্ডটা সমস্ত কিছু ঠিকঠাক থেকে থাকে। ওকে, এবার নিচের দিকে এলেই জব কার্ডের যে সমস্ত কাজগুলো তোমরা করেছো কিংবা করা হয়েছে জব কার্ডের যে সমস্ত কাজগুলো এখানে কিন্তু নিচে কিন্তু সমস্ত কিছু ডাটাগুলো কিন্তু এখানে হিস্টোরি আকারে শো করবে। ওকে, এবার এখানে কিন্তু অবশ্যই ওরা বুঝবে এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। এবার এখানে তোমরা কীভাবে বুঝবে কোনো জব কার্ডটা বাদ গেছে কিনা কিংবা কোনো কারণে যদি জব কার্ডটা ডিলিট করা হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা সহজেই বুঝতে পারবে। কীভাবে বুঝবে? এখানে তোমরা দেখবে যে জব কার্ডের কোনো কোনো জব কার্ডের পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে। তোমার জব কার্ডের পাশে যদি স্টার মার্ক দেওয়া থাকে এখানে কিন্তু অবশ্যই ওই জব কার্ডটা কিন্তু ডিলিট কিংবা বাদ করে দেওয়া হয়েছে। তোমরা যে কোনো একটা স্টার মার্কের অপশানের পাশে ক্লিক করবে, ওই জব কার্ডে ক্লিক করলে তোমরা দেখবে এখানে দেখাচ্ছে যে ডিলিটেড অন ডেট 1/6/2017, মানে 1/6/2017 সালে এখানে কিন্তু জব কার্ডটা ডিলিট করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাবে নিচে কিন্তু কোনোরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা নেই এবং এখানে কিন্তু তোমাদের নিচে কোনোরকম হিস্ট্রি শো করছে। তো এখান থেকে তোমরা ইজিলি তোমরা দেখতে পাবে, চেক করতে পারবে তোমাদের জব কার্ডটা অ্যাক্টিভ আছে কিনা কিংবা তোমাদের জব কার্ডটা অনলাইন থেকে ডিলিট করা হয়েছে কিনা, তোমরা এখান থেকে চেক করতে পারবে। এবার যাদের জব কার্ডটা সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিংবা আবেদন করার পর এখানে তারা চেক করছে যে জব কার্ডটা হয়ে গেছে, তারা কিভাবে এই জব কার্ডটা প্রিন্ট করবে কিংবা ডাউনলোড করবে, প্রিন্ট করার জন্য কিংবা ডাউনলোড করার জন্য এখানে ডান দিকে থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে আসবে, এখানে শেয়ার অপশানে ক্লিক করবে। শেয়ার অপশানে ক্লিক করার পর নিচের দিকে এসে এখানে প্রিন্ট অপশানে ক্লিক করবে, কিংবা তোমরা যে কোনো জেরক্স দোকানে গিয়ে এই পেজটা কিন্তু তোমরা প্রিন্ট করে বের করতে পারো। এখানে তোমরা জব কার্ডের নাম্বার পেয়ে যাবে, ফ্যামিলি আইডি পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ফ্যামিলি মেম্বারের কতজনের নাম রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা তথ্যগুলো পেয়ে যাবে। তো আশা করি তোমাদের বুঝতে পারলাম একটি জব কার্ডের মধ্যেই ফ্যামিলি মেম্বার কতজন রয়েছে ওইটা অনলাইন থেকে কীভাবে চেক করা যায়, যারা আবেদন করে জব কার্ডের জন্য কিংবা যাদের জব কার্ডটা নেই তারা কীভাবে অনলাইন থেকে তাদের নামটা চেক করে এখানে জব কার্ডটা ডাউনলোড কিংবা এখানে প্রিন্ট করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দিলাম যাদের জব কার্ডটা ব্যবহার করা হয়নি অনেক দিন, তাদের যে নামটা বাদ গেছে তারা কীভাবে চেক করবে তাদের নামটা বাদ গেছে কিনা কিংবা এখন বর্তমানে অ্যাক্টিভ আছে কিনা, তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।